আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel my daily diary. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। চলুন আমার আরেকটা দিন শুরু করে দিই। আজকে অফ ডে ছিল, ফ্রাইডে ছিল। তো আজকে আমার হাজব্যান্ড বাসায়, ও ঘুমাচ্ছে। বাইরের ওয়েদারটাও খুব মেঘলা ছিল। আমি আমার চিয়া সিড ড্রিঙ্কটাও খেয়ে নিচ্ছি খুব মজা করে। দুপুরের রান্নাও বসানো হয়েছে, এখানে ভাজি করা হচ্ছিল আর পাশের চুলায় ডাল বসিয়ে দিয়েছি। ডালটা এখনও বাগার দেইনি, এই তো ডাল ডালের বাগারটাও বসিয়ে দিয়েছি। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। যত লাল লাল করে ভাজবেন ডালে কিন্তু বাগারের ফ্লেভারটা সবচেয়ে ভালো আসবে। এখন পাশের চুলায় গরুর মাংস রান্না করা হচ্ছে। কুরবানি ঈদ মানেই গরুর মাংস। তো গরুর মাংসের মধ্যে আস্ত রসুন কে কে খান গাইস? আমি কিন্তু আমার শ্বশুর বাড়ি এসে আস্ত রসুন খাওয়া শিখেছি, খুব মজা লাগে, খুব। তো এই তো আমি একটা আস্ত রসুন নিয়ে নিয়েছি আমার ভাতের মধ্যে। তো আমরা আমাদের লাঞ্চ এনজয় করছিলাম আর পাশে এই জঙ্গলি মুভিটা দেখছিলাম। মুভিটা কিন্তু খুব সুন্দর। এখন আমি একটি স্প্রাইট খাচ্ছিলাম। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা স্প্রাইট খেতে কিন্তু খুব মজা লাগছিল। দেখেন চেরি কীভাবে শুয়ে আছে, ও শুয়ে আছে আর ওর লেজটা অনবরত নাড়িয়ে যাচ্ছিল। রাতেরবেলা আমি ছোট একটা সেট আপ রেডি করেছি টিকটকে একটা ভিডিও আপলোড করার জন্য। তো আমি আমার detoxwater বানানোর ভিডিওটা টিকটকে আপলোড করেছি। আপনারা চাইলে আমার টিকটক আইডিটা ঘুরে দেখে আসতে পারেন। আমার ফেসবুকের প্রোফাইলে আর আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানেও আমি কিন্তু অনেক অনেক ভিডিও আপলোড করি। তো আমি আমার ডেটক্স ওয়াটারটা কীভাবে বানিয়েছি ভাবলাম যে আমি আমার ব্লগেও শেয়ার করি। আমি এতে শসা, লেবু কুচি আর পুদিনা পাতা, আদা কুচিও দিয়েছি। এর সাথে আমি চিয়া সিড দিয়েছি, যেহেতু এটা খুবই হেলদি তাই ভাবলাম আমি আমার ডেটক্স ওয়াটারটাকে আরেকটু হেলদি করে দেই, তাই আমি এতে চিয়া সিডটাও ইউজ করেছি। এখন আমি এই ডেটক্স ওয়াটারটাকে সারা রাত ফ্রিজে রেখে দেবো। দেন আমি সকাল থেকে সারা দিন অল্প অল্প করে এটা খাবো। তো আপনারা চাইলে এই ডেটক্স ওয়াটারটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু হেলথের জন্য প্লাস স্কিনের জন্য খুব ভালো। তো এজন্য আমি এটা রিসেন্টলি খাওয়া স্টার্ট করেছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।